নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার 28 থেকে 30 তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরিবর্তনটা কিন্তু ঘটেছে 30 ও 1 তারিখ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, তাতে কিন্তু বলা হয়েছে এখন বর্তমানে যে 28 থেকে 30 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ আজ থেকে কিন্তু 30 তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বর্তমানে উপগ্রহ চিত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হাওড়ার সাইডে কিন্তু দেখা যাচ্ছে ঘন মেঘ এবং তার সাথে মেদিনীপুরের সাইডে কিন্তু ঘন মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এবং তারই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি আমাদের আলিপুর বলছে কিন্তু আগামীকাল কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকতে পারে, অর্থাৎ 29 তারিখ কিন্তু সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে যে উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 5 দিন। তো উত্তরবঙ্গের কোন কোন জেলায় থাকতে পারে ভারী বৃষ্টির সম্ভাবনা তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে এই ঘূর্ণাবর্তটি রয়েছে বর্তমানে, যেটা কিন্তু আমাদের সেন্ট্রাল গুজরাটে রয়েছে এবং এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে বিহারের লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল অবধি। এর জেরে কিন্তু বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে। এবং এখানে কিন্তু কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে, যেটা কিন্তু বলা হচ্ছে আইসোলেটেড ভেরি হেভি রেনফল, অর্থাৎ বিচ্ছিন্নভাবে খুব ভারী বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু কাঙ্কান গোয়াতে বলা হচ্ছে 18 থেকে 2 তারিখ অবধি হতে পারে। এবং কোস্টাল কর্ণাটকা অর্থাৎ কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলগুলিতে এবং সৌরাষ্ট্র এবং কুচে কিন্তু বলা হচ্ছে যে 28 তারিখ থাকতে পারে। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটা কিন্তু মিডল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে বর্তমানে, কিন্তু এটি অক্ষরেখার উপরে বিস্তার করছে এবং এখান থেকে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এর সাথে। এবং কিন্তু আসাম, অরুণাচল প্রদেশ এবং মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে এখানে কমলা সতর্কবার্তা করে যা বলা হয়েছে তাতে বলা হচ্ছে কিন্তু বিচ্ছিন্নভাবে খুব ভারী বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু খুব সম্ভবত রাজস্থানে থাকবে, যেটা পূর্ব রাজস্থানে 28 থেকে 2 তারিখ অবধি। এবং তার সাথে উত্তরাখণ্ডে, পূর্ব উত্তরপ্রদেশে এবং ওড়িশাতে কিন্তু 28 থেকে 29 তারিখ অবধি। এবং এরই সাথে বিহারে বলা হচ্ছে 29 তারিখ অবধি এবং হরিয়ানা, ওয়েস্ট উত্তরপ্রদেশ অর্থাৎ পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু 29 এবং 30 তারিখ অবধি। এবং এখানে বলা হচ্ছে আইসোলেটেড হেভি রেনফল অর্থাৎ বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পূর্ব রাজস্থান, উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব, হরিয়ানা এই জায়গাগুলোতে কিন্তু আগামী 5 দিন। এবং দিল্লিতে কিন্তু 29 ও 30 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এখানে পশ্চিম রাজস্থানে কিন্তু বলা হচ্ছে 28 থেকে 1 তারিখ অবধি থাকবে। এবং পূর্ব মধ্যপ্রদেশে কিন্তু বলা হচ্ছে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলে বলা হচ্ছে এবং তার সাথে ছত্তিশগড়, ওড়িশাতে কিন্তু বলা হচ্ছে যে 28 থেকে 30 তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বলা হচ্ছে যে 28 থেকে 30 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বিহারে কিন্তু 28 থেকে 2 তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং তারই সাথে কিন্তু ঝাড়খণ্ডে বলা হচ্ছে 29 থেকে 2 তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এবং এখানে আমরা 7 দিনের যে বৃষ্টির পূর্বাভাসে পাচ্ছি তাতে কিন্তু আমরা বর্তমানে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু পাচ্ছি 28 তারিখ, সরি 29 তারিখ এবং তার সাথে 30 ও 1 তারিখ কিন্তু পাওয়া যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা 7 দিনের পূর্বাভাসে। এবং বর্তমানে কিন্তু আমরা মৌসম ভবনের আপডেটে যেটা পাচ্ছি, এখানে কিন্তু 7 দিনের আবহাওয়ার পূর্বাভাসে যেটা দেওয়া হয়েছে বৃষ্টির পূর্বাভাসে, তাতে কিন্তু বলা হচ্ছে 29, 30, 1 তারিখ অবধি ভারী বৃষ্টি হতে পারে। এবং এর সাথে কিন্তু অপরদিকে বলা হয়েছে যেখানে কিন্তু প্রেস কনফারেন্স দেওয়া হয়েছে সেখানে কিন্তু বলা হচ্ছে যে শুধুমাত্র কিন্তু ওখানে 28 থেকে 30 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। এবং 2, 3, 4 তারিখ অবধি কিন্তু এখানে দেখা যাচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে। আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি বর্তমানে। তো আমরা দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু বলা হচ্ছে আজ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে মেনি প্লেসেসে বৃষ্টি থাকতে পারে এবং আগামীকাল কিন্তু কিছু কিছু জায়গায় মোস্ট প্লেসেসে বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু আজকে বেশি থাকলেও আগামীকাল কিন্তু বলা হচ্ছে কিছু জায়গার ক্ষেত্রে কম থাকতে পারে এবং এরই সাথে কিছু জায়গায় কিন্তু বেশি থাকতে পারে। এবং তারপরে যেটা আমরা পাচ্ছি এখানে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আগামী 5 দিনে নেই এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এরই সাথে কিন্তু আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আজ কিন্তু পাচ্ছি সব জেলার ওপর ওয়ার্নিং থাকবে, তবে আগামীকাল কিন্তু কিছু কিছু জায়গার ওপর ওয়ার্নিং থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে যে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, তার সাথে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তার সাথে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলির ওপর কিন্তু বলা হচ্ছে আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আমাদের উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এই জায়গার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। এবং 30 তারিখের ক্ষেত্রে কিন্তু এখানে শুধুমাত্র দেওয়া হয়েছে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলার উপরে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে, যা কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা পাচ্ছি আপডেটে, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রায় আগামী 5 দিনে তেমন কোনো বড় পরিবর্তন থাকছে না। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা যেটা বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং তারই সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় যদিও আজকে কোনো সতর্কবার্তা থাকবে না, তবে কিন্তু আজ কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকবে। আগামী 5 দিন অবধি কিন্তু এরকম ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং উপগ্রহ চিত্র যদি আমরা দেখি, উপগ্রহ চিত্রে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং তারই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি এপাশে কিন্তু দুপুরবেলার দিক থেকে কিন্তু বৃষ্টি থাকতে পারে। এখানে উত্তর 24 পরগনা, তার সাথে দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর এবং হাওড়া, তার সাথে কিন্তু হুগলি এবং তারই সাথে কিন্তু এপাশে ঝাড়গ্রাম এবং তারই সাথে পুরুলিয়া, বাঁকুড়া এবং বর্ধমান এবং তারই সাথে কিন্তু এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি শান্তিপুর অর্থাৎ নদিয়া জেলা, এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকটাতে কিন্তু তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমাদের যেই জেলাগুলি বললাম এপাশে কিন্তু কলকাতা, হুগলি, হাওড়া এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং তারই সাথে এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এপাশে ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলির মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে দুটোর দিকে এবং তারপরে কিন্তু বিকেল 5টার দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে একটা। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে। তো আগামী 24 ঘন্টায় যদি আমরা দেখি তাহলে কিন্তু এবার যেটা পাওয়া যাচ্ছে একদমই বৃষ্টির সম্ভাবনা কিন্তু কম বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং যেটা ভারতীয় মৌসম ভবন বলছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে আজকে এই জেলাগুলির মধ্যে। তবে উইন্ডের আপডেটে কিন্তু আমরা পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে নেই। তবে এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি পরের তিন দিনে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রায় বিভিন্ন জায়গায় কিন্তু 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং পরের 5 দিনে যদি দেখি তাহলে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনাটা বাড়ছে। এবং আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে বিভিন্ন জায়গায় কিন্তু 200 মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে গতকালের মতনই কিন্তু আমরা, তবে কিছু কিছু জায়গায় কিন্তু আমরা পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছু কমেছে, যেটা কিন্তু এপাশে কিছু জায়গা যেমন পশ্চিম মেদিনীপুরের দিকটাতে পাওয়া যাচ্ছে এবং তার সাথে কিন্তু এবং এপাশে কিন্তু ঝাড়গ্রাম এবং তার সাথে হাওড়ার দিকটাতেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় 200 মিলিমিটারের নিচে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে উত্তর 24 পরগনা এবং কলকাতা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে খড়গপুরের সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু কম, যেটা কিন্তু 100 মিলিমিটারের মতো থাকতে পারে। এবং তারপরে নদিয়া ডিস্ট্রিক্টের দিকে কিন্তু আমরা পাচ্ছি 200 মিলিমিটারের মতো বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশি থাকবে নদিয়া ডিস্ট্রিক্টের দিকে। এবং তারই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 10 দিনের মধ্যে। এপাশে আলিপুরদুয়ার, কুচবিহার এই সাইডে কিন্তু প্রায় 400 থেকে 500 মিলিমিটারের বৃষ্টির মতো হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এর সাথে কিন্তু আমাদের বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে প্রায় 400 থেকে 500 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু থাকবে রংপুর জেলার সাইডে। এবং তারই সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি বিশ্বম্ভরপুর এবং সিলেট এই সাইডে কিন্তু প্রায় 700 মিলিমিটারের ওপর বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এই জায়গাগুলিতে। এবং আসামের কাছেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু বাংলাদেশের মধ্যভাগ এবং তার সাথে দক্ষিণ ভাগে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 200 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টি থাকছে। তুলনামূলকভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু এপাশে বাংলাদেশে ভারী বৃষ্টি থাকছে। এবং আজ যদি আমরা দেখি, আজ কিন্তু দুপুর 2টো থেকে 5টার মধ্যে কিন্তু আমাদের এই জেলাগুলির মধ্যে বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের। এবং আগামীকালও কিন্তু দেখা যাচ্ছে সকালবেলার দিক থেকে কিন্তু উপকূলবর্তী অঞ্চল এবং তার সাথে কিন্তু বিভিন্ন জায়গায় যেমন দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে মেদিনীপুর সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং বেলা গড়াতেই কিন্তু আমরা যেটা পাচ্ছি দুপুর 12টার দিকে কিন্তু বিভিন্ন জেলার ওপর কিন্তু কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা এবং ভারী বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে এবং 30 তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা বর্তমানে রয়েছে দুপুর 2টোর দিকে আমাদের ভারী বজ্রপাতের সাথে কিন্তু ভারী বৃষ্টি, যেটা কিন্তু আমাদের উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা এবং তার সাথে কলকাতার কিছু জায়গা এবং এপাশে কিন্তু যেটা পাচ্ছি আমরা হুগলির কিছু জায়গাতে কিন্তু থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট নেই। এবং যদি আগামী 10 দিন আমরা দেখি তাহলে প্রতিদিনই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিছুটা হলেও কিন্তু বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে নামবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপর যদি তেমন কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।